বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ব্যতীত অন্যের কসম করা সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনুন। হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক আল্লাহ ব্যতীত অন্য কারো কসম করবে সে কুফরি ও শিরকি গুনাহের মধ্যে লিপ্ত হলো। যেমন কারো অভ্যাস যে এরূপ কসম তোমার জানের কসম, আপন চক্ষুর কসম, নিজের ছেলের কসম, এ সকল নিষেধ। এক হাদিসে আছে, এরূপে কসম যদি মুখ দিয়ে বের হয়ে যায় তবে তৎক্ষণাৎ কলেমা পড়ে নেবে, অর্থাৎ তওবা করে নেবে। প্রয়োজন ব্যতীত খাওয়াই ভালো নয়, কসম খাওয়াই ভালো নয়। যদি প্রয়োজনবশত কসম খেতে হয় তবে আল্লাহর কসম খাওয়া যায়, তাছাড়া অন্য কোনো কিছুর কিরা কাটা বা কসম খাওয়া জায়েজ নহে। যেমন অনেকের অভ্যাস আছে ছেলের মাথা খায়, নবীর কসম ইত্যাদি বলে, এরূপ বলা কঠিন গুনাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের এইরূপ কসম খাওয়া থেকে হেফাজত করুন।